এই র্যাব নামক কালো জানোয়ার, হাসিনার পাঁচ একটা কুকুরের দল, ওলামায়ে কেরামদেরকে যত অত্যাচার করেছে আল্লাহর গজবে প্রত্যেকটা ধ্বংস হবে ইনশাআল্লাহ। শয়তান নামাজের মধ্যে ধোকা দেওয়ার জন্য স্পেশাল শয়তান আছে। এদের কাজ হচ্ছে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো এমনি মনে পড়ে না, নামাজে মনে করাই দেওয়া। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন লোক আসছে, হুজুর আপনি বড় হুজুর। উনি বড় হুজুর, উনি মাসলা মাসাইল দিবেন, উনি কি এই মাল হারাই গেছে এটা বলতা বলার জন্য বলছে নাকি? ওনাকে কি বললো, আমার একটা স্বর্ণের মুদ্রা থলি হারাই গেছে, দশ হাজার দিনার, বর্তমানের কয়েক কোটি টাকা, এটা হারাই গেছে, একটু বলেন কি করে পাওয়া যায়, কোথায় আছে? উনি ফেকার ইমাম, তোমার টাকা হারাইছে কোথাও, উনি কি জিন হুজুর নাকি? উনি বললেন এক কাজ করো, দুই রাকাত নামাজ পড়বা, ভালো করে উজু করবা, এরপরে দুই রাকাত নামাজ পড়বা, যেন নামাজের মধ্যে খেয়াল কোথাও না যায়, তারপরে আসো বলে দিবেন ইনশাআল্লাহ। ইমাম সাহেব জানেন যে ও যদি এইরকম নামাজ শুরু করে শয়তানরা সব মাঠে নামবে, ওর টাকা কোন জায়গায় খুঁজে বের করার জন্য। লোকটা নামাজ উজু করলো ভালো করে, তিনবার একটা ভালো করে ধুইল, কারণ উজুর মধ্যে ধোকা দেওয়ার জন্য আবার আর এক পদে শয়তান আছে। এরা হলো সিটিটিসি। এরা কি? সিটিটিসি। তারপরে যে ডিবি পুলিশ, উজুতে ধোকা দেওয়ার জন্য। এর নাম ওলাহান। এর নাম কি? ওলাহান। যারা নাটক তৈরি করে, বিভ্রান্ত করে, এই বায়ু বের হয়ে গেল কিনা, এই জায়গায় শুকনা রয়ে গেল কিনা, এই ওলাহানের কাজ হচ্ছে উজুতে ধোকা দেওয়া। আর খিনজিব নামাজের মধ্যে ধোকা দেয়, তাদের নাম কি? র্যাব না, আবার এমনি বললাম। উজুর মধ্যে ধোকা দেয় যে শয়তান, তাদের নাম কি? এই ওলাহান। উজুর মধ্যে ধোকা দেয় যে শয়তান, তার নাম কি? ওলাহান। তিরমিজির হাদিস। আর নামাজের মধ্যে ধোকা দেয় যে শয়তান, তার নাম হচ্ছে খিনজিব। তার নাম কি? খিনজিব। লোকটা উজু করলো ভালো করে, শয়তান বারবার ধোকা দিচ্ছে, উজু এটা হয় না, উনি আবার করছেন। এরপরে গিয়ে নামাজে দাঁড়াইলেন, মনের মধ্যে কেবল গুরুত্বপূর্ণ খেয়াল সব আসতেছে, আবার আবার শুরু করে। লাস্ট বারে একেবারে যখন তাশাহুদে বসছেন, শয়তান দেখলো যে এই লোক এইভাবে নামাজ পড়লে তো আল্লাহর কাছে মকবুল হয়ে যাবে। শয়তানদের চোদ্দ গোষ্ঠী সব নামাই দিল খোঁজার জন্য। এর মধ্যে মনে পড়লো, ওহো টাকা তো ওই জায়গায় রেখেছি, নামাজ বাদ দিয়ে সে দৌড় টাকা নিয়ে। ইমাম সাহেবের সাথে আর দেখা নাই। ইমাম সাহেব একদিন রাস্তায় দেখা, এই বেটা তুমি না আমার কাছে আসছিলে, টাকা হারাই গেছে, পরে তো আর আসলা না। হুজুর আপনি যেইভাবে নামাজ পড়তে বলেছিলেন এইরকম নামাজ আমি পড়তে পারছিলাম না বারবার, তবু আমাকে পেতে টাকা পেতে হবে, টাকা যেহেতু আমাকে উদ্ধার করতেই হবে, সেই জন্য বারবার চেষ্টা করেছি। শেষ সময় তাশাহুদে বসার পরে মনে পড়ে গেছে।
বোঝা গেল শয়তানরা নামাজের মধ্যে ধোকা দেয়, বারবার বিজ্ঞাপন দেয়।
বোঝা গেল নামাজের মধ্যে বারবার বিজ্ঞাপন দেয়।
এইভাবে কলবের মধ্যে বিজ্ঞাপন দিতে দিতে এক সময় কলবে শয়তানের দখলে চলে যায়।
এইভাবে কলবের মধ্যে বিজ্ঞাপন দিতে দিতে এক সময় কলবে শয়তানের দখলে চলে যায়।
এই কলবটা হচ্ছে কালবে মাখতুম। এটার নাম কি?
নাম কি?
কলব কয় রকম হলো?
কলব কয় রকম হলো?
কলবে সালিম, স্বচ্ছ পরিষ্কার কলব।
সালিম, পরিষ্কার কলব।
এরপরে কলবে মারিদ, রুগ্ন কলব, ভাইরাসযুক্ত কলব।
যুক্ত কলব।
আর তিন নম্বর কি বললাম? কলবে মাখতুম, সিলগালা করা।
সিলগালা করা।
এবার বাংলায় বলি, প্রথম হলো সুস্থ কলব।
এবার বাংলা
প্রথম কি?
প্রথম কি?
সুস্থ পরিষ্কার কলব, যেটা মমিনের কলব।
পরিষ্কার কলব, মুমিনের কলব।
দুই নম্বর রুগ্ন কলব। দুই নম্বর কি?
দুই নম্বর কি?
এটা মুনাফিকের কলব। এটা কার কলব?
এটা কার কলব?
এটা কার কলব?
কার কলব?
তিন নম্বর হচ্ছে কলবে মাখতুম, সিলগালা করা কলব।
করা কলব,
সিলগালা করা কলব, এটা কাফেরের কলব।
করা কলব।
এটা কার কলব?
কার কলব?
মানুষের মধ্যে দেখেন বৃষ্টির পানি জমিনে পড়ে, বৃষ্টির পানি জমিনে পড়ে, জমিনে পড়ার পরে জঙ্গলে যে গাছ আছে, লেবু গাছ, আম গাছ, তাল গাছ, ওই গাছেও যে পানি পড়ে, বৃষ্টির পানি, আপনার ক্ষেতের যে ফসল আছে ওখানে ওই বৃষ্টির পানি পড়ে।
মানুষের মধ্যে জমিনে পড়ে, বৃষ্টির পানি জমিনে পড়ে, তাল গাছ, বৃষ্টির পানি, পানি পড়ে।
কিন্তু ক্ষেতের যে জঙ্গলের গাছ, ওই গাছে আর কোনো আগাছা পরগাছা বাছাই করা লাগে না, সেচ দেওয়া লাগে না, সার দেওয়া লাগে না, তরুতাজা গাছ ফল হচ্ছে আর ভালো।
জঙ্গলের গাছ লাগে না,
আর আপনার ক্ষেতের যে গাছ, তাকে বারবার আগাছা পরগাছা বাছাই করো, চাষ দাও, সার দাও, পানি দাও, তারপরে ওই ফল ওইরকমই হয়।
ভালো। পানি
ঠিক মানুষের কলবের মধ্যে দুই রকম কলব আছে।
কলব আছে।
এক দল মানুষের কলব হচ্ছে স্বচ্ছ আয়নার মতো, সেই জঙ্গলের মাটির মতো, যেখানে ওহির বৃষ্টি পড়লে, কোরআনের বৃষ্টি পড়লে সঙ্গে সঙ্গে সেখানে গাছ জন্ম হয়ে যায়, ঈমান তাজা হয়ে যায়।
মাটির মতো বৃষ্টি
সেটা হচ্ছে আবু বকরের কলব, এটা হচ্ছে খাদিজার কলব, এটা আবু তালেব আলীর কলব, যারা ইসলামের দাওয়াত পাওয়ার সঙ্গে সঙ্গে কবুল করেছে।
হয়ে যায়। আবু বকরের কলব, খাদিজার কলব, আলীর কলব, কবুল করেছে।
আর কিছু আছে ওই যে ক্ষেতের মাটি, আবু সুফিয়ান, যুদ্ধ করা হয়েছে তার বিরুদ্ধে, তারপরে লড়াই হয়েছে, তারপর শেষ সময় ইসলাম কবুল করেছে।
কিছু আছে ক্ষেতের মাটি, আবু সুফিয়ান করা হয়ে তার বিরুদ্ধে লড়াই হয়েছে, সময় ইসলাম কবুল করেছে।
এটা হলো কলবে,
কলবে
এটাও এক ধরনের কলব।
এক ধরনের কলব।
এই জন্য মনে রাখবেন, আমাদের কলবগুলো আমি আজকে আলোচনা করছি কলব নিয়ে।
মনে রাখবেন, কলব নিয়ে
এই কলবটা হচ্ছে সফটওয়্যার। এখন দরকার কি?
দরকার কি?
এখন দরকার সিপিইউ, যেটা এই সবগুলোর কারখানা।
সিপিইউ, সবগুলোর কারখানা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে মাঝে দেহের ভিতরে আরেকটা জিনিস রেখেছেন, নফস। কি নাম রেখেছেন? নফস। আবার তিন রকম। কয় রকম নফস?
কয়রকম?
কয় রকম?
কয়রকম
এটা নিয়ে আমরা এখন আলোচনা করছি না, আমার পরে বক্তা এসে গেছে।
এসে গেছে,
ইনশাআল্লাহ যদি আবার কোনো সময় আলোচনা হয় তো পরের আলোচনা হবে, কারণ দুইটা আলোচনা হয়েছে।
আলোচনা হয়, পরের আলোচনা
একটা হচ্ছে বডি, এটা হলো কম্পিউটারের বডি সফটওয়্যার, এই এটা হার্ডওয়্যার।
হচ্ছে বডি, কম্পিউটারের বডি, হার্ডওয়্যার,
এরপরে হলো রুহুটা হচ্ছে কারেন্টের লাইন দেওয়া, পাওয়ার, রুহ।
হচ্ছে কারেন্ট পাওয়ার, রুহ।
আর তারপরে সফটওয়্যার হচ্ছে কি?
আর তারপরে হচ্ছে কি কলব।
কলব। কলব কয় রকম?
কয়রকম?
তিন রকম। কলব কয় রকম?
তিন রকম। কয়রকম?
কি কি?
কি কি?
কালবে সালিম, কালবে মারিদ, কালবে মখতুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কলবটাকে কালবে সালিম হিসেবে কবুল করেন, আমিন। সকল ভাইরাস মুক্ত করে, নেফাক দূর করে আমাদেরকে কালবে সালিম অর্জন করার তৌফিক দান করুন, আমিন।